অনেক দিন ধরে স্বপ্ন দেখছেন আপনি একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হবেন, আপনার প্রোডাক্ট শুধু দেশে নয় বিদেশেও বিক্রি করবেন। তাহলে আজকের ভিডিওতে কিছুটা সময় আপনি আমার সঙ্গে থাকুন। আজকে আমি এমন একটা প্রোডাক্টের আলোচনা করব যেই প্রোডাক্ট আপনি ছোট্ট করে আপনার দেশে তো ব্যবসা শুরু করবেন, বাট চাইলে আপনি এই ছোট্ট ব্যবসাটাকে বিদেশে নিয়ে গিয়ে আরও বড় থেকে অনেক বড় করতে পারেন। ডিটেলস আজকের ভিডিওতে আমি আলোচনা করব, বাট শুরু করার আগে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা যেভাবে লেমন শক্তি বাসন মাজা সাবানকে ভালোবাসা দিচ্ছেন, বেঙ্গল ডিটারজেন্ট পাউডারকে ভালোবাসা দিচ্ছেন, আমাদের বাকি সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, মন থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজকে এমন একটা প্রোডাক্টের কথা বলবো যেই প্রোডাক্টটা আর কিছু নয়, সফট টয়েস বা বাচ্চাদের টয়েস। যত দিন যাচ্ছে যেন এই প্রোডাক্টের তত ডিমান্ড বাড়া শুরু করেছে। আজকের দিনে কিছুদিন আগে নরেন্দ্র মোদী নিজে বলছে যে ভারতবর্ষে জায়গা অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবে যদি কেউ সফট টয়েস এবং টয়েসের ফ্যাক্টরি এখানে তৈরি করতে চায়। সেটা যেই দেশ থেকেই আসুক না কেন, সেই যদি চায়নার লোকেও এসে এখানে ফ্যাক্টরি তৈরি করে, ভারতবর্ষ নাকি তাদেরকে অনেক বেশি অনেক সহজে জায়গা দিয়ে দেবে। কেন কি আজকের দিনে চায়না, তাইওয়ান, ইন্ডোনেশিয়া এইসব কিছু কান্ট্রি ছাড়া বাকি সমস্ত কান্ট্রি আছে যারা এই বাচ্চাদের টয়েস এবং সফট টয়েস ইম্পোর্ট করতে থাকে। প্রচুর ডিমান্ড ইন্টারন্যাশনাল মার্কেটে। শুধু ইন্টারন্যাশনাল কেন, আমাদের ন্যাশনাল মার্কেটে ইন্ডিয়াতেও এর প্রচণ্ড ডিমান্ড রয়েছে। কেনই বা ডিমান্ড থাকবে না? আজকের দিনে ম্যাক্সিমাম বাচ্চাদের মন ভোলানোর জন্য এই খেলনা, সফট টয়েস ছাড়া আর কি আছে? মা বাবারা তাদের বাচ্চাদেরকে এনগেজ করে দেওয়ার জন্য টয়েস থেকে, সফট টয়েস থেকে এগুলোর উপরে নির্ভর করতে থাকে। That reason এই ব্যবসা অনেক বেশি ডেভেলপ হচ্ছে এবং আগামী দিনে অনেক বেশি ডেভেলপ হবে। কথায় আছে, যখন আপনি কোনো ব্যবসা শুরু করবেন তখন দুটো জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে ওই ব্যবসার নলেজ আপনি পুরোপুরি নিয়ে নিন। আপনি এই ভিডিও থেকে একটা নলেজ তো পেয়েই যাবেন, বাকি নলেজ কোথা থেকে পাবেন? আপনি ম্যানুফ্যাকচারদের সঙ্গে ভিজিট করুন, আপনি সেটা হতে পারে ইন্ডিয়া মার্টের ভেন্ডারদের সঙ্গে কথা বলুন, সেখান থেকে আইডিয়া নলেজ আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এই ব্যবসার ভবিষ্যৎ, বাচ্চা তো সব সময় থাকবে, আগামী দিনে বাচ্চা হবে না এমন তো নয়, বাচ্চা আছে মানে টয়েস, সফট টয়েসের ডিমান্ড সব সময় থাকবে। কিন্তু এবার আসি যে যদি আপনি এই ব্যবসা শুরু করতে চান তাহলে কি পেপার ওয়ার্কস করতে হতে পারে? আপনাকে কি ফ্যাক্টরি তৈরি করতে হবে না আপনি আউটসোর্স করতে পারেন? শুরু করবেন ব্যবসা, সেলটা কিভাবে শুরু করবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করি। সবার প্রথমে আমি আসি এই ব্যবসায় আপনি কিভাবে শুরু করতে চাইছেন। আপনার একটা ব্র্যান্ড তৈরি করতে চাইছেন না আপনি ট্রেডিং করতে চাইছেন? ট্রেডিং করা মানে আপনি ম্যানুফ্যাকচারারের কাছ থেকে এনে আপনি সেটাকে বিক্রি করছেন, সেখানে আপনার ব্র্যান্ড না হলেও আপনার কিছু যায় আসে না, আপনার শুধু কাস্টমার দরকার। এই ক্ষেত্রে আপনি শুধু ট্রেড লাইসেন্স এবং একটা জিএসটি পেপার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কেন কি আপনাকে বিভিন্ন স্টেটে প্রোডাক্ট বিক্রি করতে হবে, তো জিএসটি লাগবেই লাগবে। এবার আপনি কাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন? যারা অলরেডি ফ্যাক্টরি আছে, সফট টয়েজের ফ্যাক্টরি আছে, যাদের টয়েজের ফ্যাক্টরি আছে, তাদের সঙ্গে গিয়ে কথা বললেন আপনি, এবং আপনি আপনার একটা পার্সোনাল পোর্টফোলিও তৈরি করলেন, প্রোফাইল তৈরি করলেন, সেখানে গুগলে আপনার ব্যবসার নাম দিলেন এবং একটা সুন্দর প্রোফাইল এলো যে গুগলে কেউ সার্চ করলে যেন আপনার নাম চলে আসে। কেউ যদি টয়েস ম্যানুফ্যাকচারার, টয়েস ট্রেডার নাম দিয়ে সার্চ করে আপনার নাম যেন চলে আসে, এবং একটা ওয়েবসাইট তৈরি করলেন। এইভাবে আপনার একটা বিজনেস পোর্টফোলিও তৈরি করলেন। এরপরে আপনি চাইলে ইন্ডিয়া মার্টে আপনি একটা কমার্শিয়াল অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, প্রফেশনাল অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, যেখান থেকে বিভিন্ন দেশ থেকে যদি সফট টয়েস বা টয়েস সার্চ যারা করে তারা ডাইরেক্ট আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। যদি আপনি এক্সপোর্ট করতে চান সেটার জন্য তো আলাদা প্রসেস রয়েছেই রয়েছে। এবার আসছি, যদি আপনি নিজস্ব ব্র্যান্ড তৈরি করে একটা সফট টয়েজের বিজনেস করতে চান এবং আগামী দিনে আপনার একটা বড় স্বপ্ন আছে যে আপনার একটা বড় ব্র্যান্ড হবে, সেই ক্ষেত্রে কি করতে হবে? সবার প্রথমত জিএসটি এবং ট্রেডমার্ক, আপনাকে এই দুটো পেপার তো লাগবে, এবং ট্রেড লাইসেন্স আপনাকে করতে হবে। এই তিনটে পেপার। ইনভেস্টমেন্ট সময়ের সঙ্গে সঙ্গে ইনভেস্টমেন্ট বাড়াবেন, সময়ের সঙ্গে সঙ্গে ইনভেস্টমেন্ট বাড়াবেন। প্রথমে যে অনেক বেশি ইনভেস্টমেন্ট করতে হবে সেটা নয়। এক্ষেত্রে আমি আপনাকে বলবো সবার প্রথমে ট্রেন্ডিং যে টয়েসগুলো আছে সেই টয়েসগুলোর একটা লিস্ট তৈরি করুন। লিস্ট তৈরি করে যারা ম্যানুফ্যাকচারার আছে তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করুন। সেটা কোথা থেকে পাবেন? ইন্ডিয়া মার্ট থেকে পাবেন, ট্রেড ইন্ডিয়া থেকে পাবেন সেই কন্ট্যাক্টগুলো, এবং গুগল থেকেও আপনি সার্চ করলে পেয়ে যেতে পারেন এই মুহূর্তে যারা আছে। তো আপনি তাদের কাছ থেকে ট্রেন্ডিং টয়েস, soft toys এগুলো একটা লিস্ট নিলেন এবং তাদের দাম নিলেন, সেগুলো আপনি কিনলেন, পারচেস করলেন। এবার পারচেস তো অনেক সহজে করে নিলেন, বিক্রি কিভাবে করবেন? সবার প্রথমত ডোমেস্টিক বিক্রি করা শুরু করুন। ডোমেস্টিক বিক্রি কিভাবে আসবে? অনলাইন। অনলাইনে আপনি এখানে অ্যাজ এ সেলার হিসাবে অ্যামাজন, ফ্লিপকার্টকে তো রাখবেনই রাখবেন, নিজস্ব একটা ওয়েবসাইটও তৈরি করুন। নিজস্ব ওয়েবসাইট তৈরি করে আজকে সেটাকে সোশ্যাল মিডিয়া কি আছে, ইনস্টাগ্রাম আছে, আছে হচ্ছে ফেসবুক, আছে হচ্ছে গুগল, এগুলোর মাধ্যমে আপনি মার্কেটিং করুন। হয়তো মার্কেটিংয়ের জন্য একটু পয়সা যাবে, খরচা হবে, কিচ্ছু অসুবিধা নেই, সেল চলে আসবে। তো আপনি যদি 10 টাকা খরচা করে 100 টাকা, 200 টাকা, 500 টাকা আয় করতে পারেন, তাহলে খরচা করতে কেন বাজছে আপনার? আপনাকে কি করতে হবে, নিজস্ব একটা ওয়েবসাইট হতে পারে, নিজস্ব একটা অ্যাপ তৈরি করবেন। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, শিবম দা অ্যাপ ওয়েবসাইট তৈরি করার জন্যই তো 50,000 টাকা চলে যাবে। না, আমি অনেকবার আপনাদের বলেছি যে যদি আপনাদের এই রিলেটেড কিছুই দরকার হয় তাহলে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনাকে অল্প পয়সাতে যেমন ডকুমেন্টস তেমন ওয়েবসাইট, অ্যাপ সমস্ত কিছু তৈরি করে দেবে। তো কি আছে, আপনার ওই অ্যাপ বা ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো লিস্ট করেছেন সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করুন। সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করুন, যারা প্যারেন্টস আছে তাদেরকে হাইলাইট করে করে মার্কেটিং করুন, দেখবেন অনলাইন থেকে আপনার একটা বিক্রি চালু হবে। এরপরে বেশ কিছু অনলাইন থেকে আপনার বিদেশি প্ল্যাটফর্ম আছে, আপনি চাইলে সেই বিদেশে এই প্রোডাক্টগুলোকে বিক্রি করতে পারেন। আমি এক্সপোর্টের কথা বলছি না, ধরে নিন ছোট্ট করে এখন অ্যামাজন থেকেই বিক্রি করতে পারেন, কিন্তু আপনার প্রোডাক্ট বাইরের দেশে। আপনি যে আপনার ওয়েবসাইটটা তৈরি করেছেন সেই ওয়েবসাইটের থ্রু থেকেও আপনি আপনার প্রোডাক্ট বিদেশে বিক্রি করতে পারেন। এবার আপনার প্রশ্ন হতে পারে যে শিবমদা সেখানে তো ডলারে বিক্রি হয়, সেটা যে ওয়েবসাইট ডেভেলপ করবে তার কাজ আছে ওটাকে সেটিং করা। আপনি মার্কেটিং করলেন ফেসবুকের মাধ্যমে ইউএসএতে, ইউএসএর লোকে দেখছে এবং তারা প্রোডাক্টটা কিনছে। আপনি কিছু বিদেশি কোম্পানি আছে ডেলিভারি, যেরকম একটা বিদেশি কুরিয়ার কোম্পানি, আপনি ডেলিভারির মাধ্যমেও আপনার প্রোডাক্টকে শিপিং করে দিতে পারেন। তো কত সহজ হচ্ছে ব্যবসাটা। দেখুন, ব্যবসা যদি বড় ব্যবসা করতে চান আপনাকে বুকের সাহস রাখতে হবে, আপনাকে নলেজ নিতে হবে, আপনাকে নিজেকে সেভাবে তৈরি করতে হবে। এবার যদি আপনি একটা ছোট ঠেলাওয়ালা হতে চান, যে দেখুন আমি কাউকে ছোট করছি না, বাট আপনার স্বপ্ন আছে আপনি বড় হবেন, তখন আপনাকে কিন্তু সমস্ত কিছু মাথা থেকে সুন্দর করে প্ল্যান করতে হবে। আমি এটাতে কি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে একটা আইডিয়া শেয়ার করলাম। এই আইডিয়ার বাইরেও কিন্তু এই 10 মিনিটের ভিডিও দেখে একটা 10 কোটি টাকা 1 কোটি টাকার বিজনেস তো আপনি দাঁড় করাতে পারবেন না। আপনাকে এই আইডিয়ার বাইরে আরও অনেক অনেক নলেজ নিতে কিন্তু হবে এই ব্যবসা সম্পর্কে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না, কিন্তু কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টগুলো পড়তে থাকি, সত্যি ভালো লাগে কমেন্টগুলো। আরও একটা কথা বলবো, যদি আপনার মাথায় কোনো ব্যবসার আইডিয়া ঘুরছে এবং আপনি শিবমদার সঙ্গে শেয়ার করতে চান, আপনি করতে পারেন। আপনার বিজনেস আইডিয়া নিয়ে আমি ভিডিও তৈরি করব, আমার ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা সকলে। আরও একবার বলবো, আপনারা যে যাই প্রফেশনালের সঙ্গে যুক্ত আছেন না কেন, আপনাদের প্রফেশনাল কেরিয়ার অনেক অনেক উন্নত হোক, এটাই আমি চাইবো। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।